মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। এই এই সোনামণি বসো। জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন।
এই তোরা পারলে কদি ঘড়ি বানাইছিল কেটা?
এবারে আমি জানি ঘড়ি বানাইছে হলো কৃষক জায়েন খান।
আরে বেটা বলো, তুই কিছুই জানোস না। এবার আমি কই তুই হন।
কতয়
তোরা ব্যাগ কয়জনের মধ্যে পারলে কদি ওই সময় যে বেড়া ঘুরি বানাইছিল ওই সময় কয়টা বাজে ওই বেড়া জানলো কেমনে?
এ ভাই এটার উত্তর তো আমরা পারি না।
আরে বলত, আমি কই তোরা হন, তোরা জানোস না জাহান খান আছে না, ওই জাহান খানের বাড়িতে একটা এলিয়েন আইছিল ওপরে কোন ভাত খাইতে। হেকেলে যখন জাহান খান ঘড়ি বানাইছিল না, হেকেলে এই এলিয়েন কইয়াতেছে এমনে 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 দাও, তাহলে তুমি সফল হইতে পারবা। হ্যাঁ
হ তো গোটা বুঝতে পারছি। এ ভাই এখন আমি একটা কথা কই তোরা হন, মনে কর যে এই পৃথিবীর সব মানুষ মরে গেছে গা, তাহলে আমি কি করবো তোরা জানোস?
কি করবি?
হেকালে তো আমি একলা বাইসা থাকমু। এরপর ওই যে ভিআইপি কেকের দোকানগুনি আছে না, সেই কেকের দোকানগুনিতে যাইয়া এই সব কেক আমি খাইলাম।
এ হন, পৃথিবীর সব মানুষ যেগুলো মরে যাবে না, হেকেলে আমি কি করবো জানো? ওই যে গুলিস্তান আছে না, গুলিস্তান যে কাপড় চোপড় বেচে, সব কাপড় চোপড় আমি একলা নিয়ে যাম গা। হ্যাঁ এরপরে না আমি পাঙ্ক হইয়া যাম, পাঙ্কু। হ্যাঁ এরপর আমি কোটি পুটি যাম, কোটি পুটি কোটি পুটি কোটি পুটি।
ওই দেখো, ওই যে ব্রাজিলের গোষ্ঠী জায়গা, এ হোম যাইস না, এ মগা ব্রাজিলের দল যাইস না।
এ ভাই আমরা যে মোবাইলে কথা গুনা কই, এই কথা গুনা মাসের কাছে যায় কেমনে?
আরে বলো, কথাগুনি যায় স্যাটেলাইট দিয়া।
আরে না বলো, আমি কই তোরা হো। আরে বেডা, ওই কথাগুনি নিতে নাকি একটা বেডা আহে, ওই বেডা ট্রেনে উঠা স্যাটেলাইটে যায়। হ্যাঁ সে ভাড়া বেশি লাগবে দেখিয়া এরপরে ওহন তোর ফালদা নাইমা যায়, নাইমা হ্যাঁ সে ওই কথাগুনা আছে না, ওই কথাগুনা সবার বাইতে বাইতে যায়, বাইতে বাইতে যাইয়া এরপরে চৈতলে থুই আহে।
কেমন তোর স্যাটেলাইটে বলে টেরেনে করে যায়। এলিয়েন হালার করে হালাগো মুন্ডায় কয় এখনই বিরিস্তন হালাই দেই।
আচ্ছা আমি একটা কথা কই, এই স্যাটেলাইট গুনা চলে কেমনে?
আরে বেটা আমি কই হো, যে বেটা কথাগুনি নিয়ে যায় না, ওই বেটা ওই যে কারে পকেটে করে নিয়ে যায়, এরপর ওই জায়গায় যাইয়া স্যাটেলাইটে ঢালে, হ্যাঁ এরপরে স্যাটেলাইট চলে।
কেমন তোর ওঠে মেজাজটা তো 100 100 গরম হয়ে যাইতাছে। কারেন্ট বলে পকেটে করে নিয়ে যায়। কদু হালার করে হালাগো মুন্ডায় কয় ভাইজা খাইয়া হালাই।
আরে না, আপনি গোটা কে ডাই হয় নাই, স্যাটেলাইটের হোগার তলে আগুন ধরাই দেয়, হে আগুনের আইতে আইতে চলে।
হালার ঘরে হালাগো মাথায় ব্যাগ কোডার গোবর ভরা। এলিয়েন আর ফালতু কথা কবি তুই হালাই দিমনি তোরে।
না আমি কইতাছি, হাসা কথা কইতাছি, ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট নরেন্দ্র মোদী চালায়।
এ ভাই, এই পুকুরের ভিতরে যে মাছগুলো আছে না, অগো কি বিয়ে হয় না?
আরে বলো, বিয়া তো হয়, বিয়া কোথা হয় তোরা তো জানোস না। আমার খালা আছে না, হ্যাঁ ঘরের পিছে বড় একটা পুকুর আছে, এই পুকুরে ওরা সবাই মিললে যাইয়া প্যান্ডেল হাজায়, এরপর ধুমধাম করে বিয়া করে এই পুকুরে যাইয়া।
এ মাইরি, এই যে অগো যে বিয়ে হয়, অগো আত্মীয় স্বজনে গিফট কিনে আনে না, হে আনে কইতুন?
এ হেটা তো আমি কইতে পারি না।
আরে বলো তো আমি কি হন, আমার গার্লফ্রেন্ডের আব্বা আছে না, আমার গার্লফ্রেন্ডের আব্বার একটা কসমেটিকের দোকান আছে। তারপরে না এই মাছগুনা না আটতে আটতে না ওই কসমেটিকের দোকানে যায়, যাওয়ার পরে তারপরে গিফট কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসার পরে না আমার গার্লফ্রেন্ড আবার আমার ফোন দা কয় যে নিলো বাবু ওরা না গিফট কিনে নিয়ে গেছে।
এ মাইরে কি কস হাসানি, ওরা মাইরে কত ভাগ্যবান। আমাকে ফ্যামিলি তো কোনো সময় রাজি হয় না, আমাকে তো কোনো সময় বিয়া করাই দিতেই চায় না।
আরে বলো আমি কই তোরা দুইটাই হন, এই যে পানির নিচে মাছের রাজা আছে না, রাজা, হ্যাঁ দ্বারা আমরা তিনজনে যাইয়া তিনটা মাইয়া জল পুরি চামু।
এবারে আমি না শুনছি জলপরি উপরে আইলে মানুষ হয়ে যায় গা, আসল মাইয়া হয়ে যাইবে গা।
এবারে তাহলে আমরা বই রয়েছি কিনি, গায়ে পানির তলে যাই।
আমি কই পানতে গেলে আমরা ভিজে যাবো না, তাহলে আমরা উপরে বয়ে বলে জলপরি রে, জলপরি আহো, জলপরি আহো।
জলপরি আহো, জলপরি আহো। ই মাইরে, ই হাসা করে জিন আইয়া পড়ছে। কিন্তু জিন ভাই, আপনার লুঙ্গি হইলো সেরা কে?
আরে বলো তোরা বুঝবি না বুঝছোস, আমার বাজেট এমনি কম, তোকে আগে ইচ্ছা কি হেডা ক।
ও জিন ভাই, আমার প্রথম ইচ্ছা হইলো আমার 1000 ইচ্ছা লাগবে।
আমার গলা দুইটা জানে কি করতে মন চায়। এবারে 1000 ইচ্ছা দেওয়া যাবে না, এটা আমার রুলের বেড়া। তোর ইচ্ছা কি হেডা ক।
মাইরে কি কোন হাসা, এটা আপনার রুলের বাইরা। তাইলে ভাই আপনি তো অনেক সুন্দর, আপনার বউ তো মানে আরো বেশি সুন্দর, তাইলে আপনার বউটা আমারে দিয়েন।
এবারে তোর ইচ্ছা তোমার রুলের বেড়া বেড়া, তোর ইচ্ছা কি হেডা ক।
ও জিন ভাই, আমার দ্বিতীয় ইচ্ছা কি জানেন? আপনার মতো আমার আরো 2000 জিন লাগবে, জানি আমার তিনটা করে ইচ্ছা দেয়।
মনটা তো কোথায় থাকে দুইটারে কাঁচা গিল্লা লাই, হ্যাঁ নেই খাই গেলাম না দুইটারে, হ্যাঁ আমি।
এ ভাই তাহলে আমার দ্বিতীয় ইচ্ছা শুনবেন না? নায়িকা শাবনুর আছে না, শাবনুর, ওরে আমি অনেক ভালোবাসি, ওরে আমার লগে বিয়ে দিয়ে দেবেন, আর ওর মায় আছে না, হের লগে আপনি বিয়া করে হালাইবেন।
এবারে আমার পাঁচটা বই না ঘরের মধ্যে পড়ে রয়েছে, আর ওটা নিয়ে তো আমার কমাইবে ঘরের মধ্যে গেলে তোকে ইচ্ছাই পূরণ করবো না, থাক।
ধরো জিনটা গেল গা। আমি চাইছিলাম কি, ওই যে বুরুজ খলিফা আছে না, ওই বুরুজ খলিফাটা আমাকে বাড়ির সাইডে না বহাইতে।
আর আমি কি চাইছিলাম জানোস, ওই যে তাজমহল আছে না, তাজমহলের রাজা হইতে চাইছিলাম আমি।
ওরে বাবা রে, মরে গেলাম।
জান রাখো, পরে কথা বলি। এ কামলা বেসা, ইট হালাইলি কেমনে? ভালো করে কাম করতারস না।
হালাল করে হাল আমাকে উপর অত্যাচার করুন, খারাপ তোর দেখাইতেছি হ্যাঁ।
কলিজা, তুমি কি জানো আমি তোমারে কত ভালোবাসি? এই সামনে মাসে আমি তোমারে বিয়া করবো, বুঝছো? আর তোমার মা বাপের যেই স্বর্ণ গয়না আছে না, ওইগুলো সব আমার জন্য নিয়ে আসবা, বুঝছো?
এ আপা ওনা 10-15টা বিয়ে করছে বুঝতে না।
হালার করে হালা আমার প্রেমে ব্যাঘাত গোড়া তোর।
একটু কাম হচ্ছে যাই।
মায়েরে, এখন আমি কি করবো? ওরা যদি আমার রহস্য সব ফাঁস করে দেয় আমি তো শেষ।
আফা শুনেন, ও না আপনি নাকি দুই নাম্বারই কথা আছে বুঝছেন, ও না 8টা প্রেম করে,
ও পাঁচটা বিয়েও করছে, আপনারা ঠকাইবো বুঝছেন।
আর হেই ঘরে 5টা করে 25টা পোলহান আছে।
আমার 8টা প্রেম করা সব খাইয়া লাইলি তোরা। খারা খারা তুই খারা, আজকে তোকে খাইয়া লাম আমি।